বাজারে বাজারে বাজা ঢোল বাজারে।
স্ত্রী পালিয়েছে পরকীয়া প্রেমিকের সঙ্গে, অন্যদিকে স্বামী আবার হেলিকপ্টারে করে নতুন বউ বিয়ে করে আনলো। সাধারণত দাম্পত্য সঙ্গী চলে গেলে অনেকে হতাশায় ভেঙে পড়েন, কেউ বা দীর্ঘদিন বিষণ্ণতায় ভোগেন। তবে মুন্সীগঞ্জের এক ব্যক্তি যেন এর ব্যতিক্রম দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। দেড় মাস আগে কামাল হোসেন নামে এক ব্যক্তির স্ত্রী তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন। অবশেষে কন্যা সন্তানকে কোলে নিয়েই হেলিকপ্টারে চড়ে নতুন স্ত্রীকে ঘরে তুলেছেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, দশ বছর আগে কামালের সঙ্গে বিয়ে হয় সাথী আক্তারের।
আমাদের গ্রাম থেকে আমাদের গ্রামে।
হেলিকপ্টার দিয়েছেন নাকি?
জি জি।
সে ঘরে রয়েছে দুটি শিশু সন্তান। আগস্টের দশ তারিখ দুই সন্তান রেখে শহরের মুন্না নামের এক বিবাহিত যুবকের হাত ধরে চলে যান সাথী। পরে কামাল জানতে পারেন সাথী তাকে তালাক দিয়েছেন। হঠাৎ এই পারিবারিক ভাঙনে ভেঙে না পড়ে উল্টো জেদের বশে নতুন জীবনের পথ বেছে নেন কামাল। শুক্রবার দুপুরে ছোট কন্যাকে কোলে নিয়ে তিনি হেলিকপ্টারে চেপে রওনা হন নতুন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বিয়ে করে নিয়ে আসেন নতুন বউ। এতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে কামাল বলেন, আমার অর্থবিত্তের কোনো কমতি ছিল না। কাজের কারণে দিনের বেশিরভাগ সময় বাইরে থাকতাম। আগস্টে সাবেক স্ত্রী বাড়ি থেকে চলে যায়। পরে অনেক খোঁজাখুঁজি করে জানতে পারি মুন্না নামের এক ছেলের সঙ্গে পালিয়ে গেছে সে। তাকে আনতে গিয়েছিলাম আমি। তখন সে জানায় আমাকে তিন মাস আগে তালাক দিয়েছে। তারপরও তাকে আনতে চাইলে সে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করায়। সব জেনে শুনে নতুন স্ত্রীর পরিবার বিয়েতে রাজি হয়েছে। সন্তানদের দায়িত্ব নিতেও ইচ্ছুক সে। তাই তাকে চমক দেওয়ার জন্যই হেলিকপ্টার ভাড়া করি। আজ নতুন বউ নিয়ে ঘরে ফিরেছি, সবার কাছে দোয়া চাই। এদিকে হেলিকপ্টারে চড়ে বরের আগমন দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় অনেকে। এক অবিশ্বাস্য দৃশ্য গ্রামে, যা এখন ভাইরাল। একজন স্বামী হেলিকপ্টারে করে তার নতুন বউকে আনলেন। এলাকার মানুষ সরাসরি দেখার জন্য উপস্থিত হলেন। গ্রামের মানুষ বলেন, এমন কিছু আমরা আগে কখনো দেখিনি।
হেলিকপ্টারতে বিয়ে করি। আমাদের কাছে শিমুলিয়া ইউনিয়নে মনে হয় প্রথম আমি যা দেখলাম। তাই আপনার কি ভাই হেলিকপ্টারতে বিয়ে করা নাকি কোনো মানতি ছিল নাকি?
এটা স্বপ্ন ছিল আরো পনেরো থেকে আঠারো বছর আগে, তা আজকে বাস্তবায়িত হলো।
এটা বাস্তবায়ন করলেন তো। কিন্তু ভাই আমার থেকে বেশি খুশি হয়েছে কিন্তু ওই যে এলাকাবাসী যারা পাড়া মহল্লা থেকে আসে।
নিজের।
পুরো গ্রাম যেন এক মুহূর্তে জমে গেছে। স্বামী এবং নতুন বউ মুচকি হাসি দিয়ে হেলিকপ্টার থেকে নামলেন। এই চমকপ্রদ দৃশ্য দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। আমাদের এই ভিডিওটি সতর্ক করার জন্য এখনই আপনি শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।